নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছে। তো আজকের ব্লগটা একটা মিক্স ব্লগ হতে চলেছে। বেশ কয়েকদিনের ব্লগের কিছু ছোট ছোট ক্লিপ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে ট্রেন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো আমি আজ যাচ্ছি হলো আমার বাবার বাড়িতে। তো বাবা আমাদেরকে নিতে এসেছিল, আমাদের লক্ষ্মী পুজো আছে বাড়িতে, তাই জন্য। তো এই যে ট্রেনে বসে গেছি, আর ট্রেনে বসেই যেহেতু পরের দিনই লক্ষ্মী পুজো ছিল, মানে দীপান্বিতা লক্ষ্মী পুজোটা ছিল, তো বাবা কিছু ফল ট্রেন থেকে আর কি কিনে নিচ্ছিল। আর এই যে সুন্দর সবুজ দৃশ্য দেখতে দেখতে, যে জিনিসটা প্রতিবারই তোমরা হয়তো আমার বাবার বাড়ি যাওয়ার ব্লগে দেখো, যে এই অপরূপ সুন্দর দৃশ্য, এই সবুজ চারিদিকে, এই ভিডিওটা প্রতিবারই থাকে, তো এবারও কিছু ব্যতিক্রম নয়। তো চারিদিকে সবুজ গাছপালা, আর চারিদিকে না এখন পানি ফলের সিজন যেহেতু, তো জলকরগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে পানি ফল হয়ে রয়েছে। তো এই যে দেখতে দেখতে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
ও তো পয়সা দিতে হবে না,
আর এখানে চলছে দাদু আর নাতির মধ্যে একটু কনভারসেশন টোটো ভাড়া নিয়ে। যাই হোক, ওদের মধ্যে চলতেই থাকে এটা। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এই যে একটু শুয়ে আছি। আর এই যে পিচ্চিটাকে এখন দেখাবো, ও আমার ভিডিওতে এখন প্রায় বেশ কয়েকবার তোমরা দেখতে পাবে। আমার একটা দাদার মেয়ে, ভীষণ মিষ্টি। <laughs> তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা ভিডিও।
হ্যাঁ, আমরা আলপনা দিচ্ছি অ্যাকচুয়ালি।
তো আজই বাড়িতে পুজো আছে, তো এখানে মাম্মাম যথারীতি বসে গেছে আলপনা দিতে।
এ দেখো আমার খুব সর না, ভাল লাগছে না।
তো আলপনা ভাই আর রিমার দেওয়াই হয়ে গেছিলো। তো মাম্মামের যেহেতু একটু ইচ্ছে ছিল, তো ভাই বললো ঠিক আছে তুই চারপাশটা দিয়ে একটু দিতে থাক। আর এখানে চলছে সন্ধ্যাবেলা সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, তাই জন্য বাবা এখানে খিচুড়ি বানাচ্ছে। আর আমার একটা দাদার ওয়াইফ ছিল। আর এই যে খিচুড়ি দারুণ লাগছে না, খিচুড়ি আর হলো বাঁধাকপির তরকারি, এটা আমরা দুপুরবেলাতেও খেয়েছিলাম। তো এই যে পায়েসটা দেখতে পাচ্ছ, এই পায়েসটা বানিয়েছিলাম আমি। পায়েসটা খেয়ে সবাই খুব ভালো বলেছিল। যাই হোক, এই যে সব দলবল নিয়ে খেতে বসে গেছি আমরা সবাই মিলে। তো মাম্মামদের খিচুড়িটা আমি আলাদাই করেছিলাম, কারণ অতটা ঝাল ওরা খেতে পারবে না।
ওম তদ্দেবী কৃপাণে নারায়ণায় নমঃ।
আর এখানে ঠাকুরমশাই পুজো করতে চলে এসছে।
সুগন্ধকে নমো নারায়ণায় নমো নমঃ।
তো আমি না ঘরের ভেতরে ছিলাম, আমি জানলা দিয়ে ভিডিওটা করছিলাম,
এতৎ সচন্দনগন্ধো পুষ্পং নমো শালগ্রাম নারায়ণায় নমঃ। এতৎ গন্ধো পুষ্পং মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ।
যেহেতু আমাদের অসহজ আছে তাই জন্য আমি পুজোর ওখানে যাইনি, বাইরেই ছিলাম আর কি।
এতৎ গন্ধো পুষ্পং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতৎ গন্ধো পুষ্পং সর্বমঙ্গলায় নমঃ। এতৎ গন্ধো পুষ্পং শালগ্রাম নারায়ণায় নমঃ। এষো আমান্য নৈবেদ্যায় ওম নমো নারায়ণায় নমো নমঃ। এষো পানার্থদকায় ওম নমো নারায়ণায় নমো নমঃ। এষো প্রজ্বলিত সুগন্ধি ধূপায় ওম নমো নারায়ণায় নমো নমো। নমো নারায়ণায় নমো নমো নারায়ণায় নমো নমো নারায়ণায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় নমো নমঃ।
ভং এতস্মৈ প্রজ্বলিত ঘৃতদীপায় নমঃ। ভং এতস্মৈ প্রজ্বলিত ঘৃতদীপায় নমঃ। ভং এতস্মৈ প্রজ্বলিত ঘৃতদীপায় নমঃ। এতৎ গন্ধ পুষ্পং প্রজ্বলিত ঘৃতদীপায় নমঃ। দেবায় দেবতায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদান্বয়ং নমঃ। শালগ্রাম যজ্ঞেশ্বর নারায়ণায় নমো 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 নারায়ণায় নমো নারায়ণায় নমো নারায়ণ।
আর এই যে সন্ধ্যাবেলা আর কি সব এইখানে শুরু হয়ে গেছে ওদের বাজি ফাটানো, আমার ভাই এরা সবাই। তো এখানে আর কি আমার মেয়ে হলো একদম বাজির কোনো আওয়াজ সহ্য করতে পারে না, যার জন্য ওর মুখের অবস্থাটা এইরকম। তো যাই হোক, এখন এক এক করে সবাই প্রসাদ নিতে চলে আসবে, আর আমরাও যাব সবাই মিলে সব বাড়িতে বাড়িতে প্রসাদ আনতে। এটা যে কি মজা যে কি বলবো, আমি তো কলকাতাতে এগুলো অনেক মিস করি। তো বলতে বলতে এটা আমার একটা জেঠিমার বাড়ি, বাড়িতে দুটো পুজো হয়েছিল, তো চলে এসেছি জেঠিমার বাড়িতে। আর এই যে এই জিনিসগুলো না মাম্মামরা খুব এনজয় করে, যে সবার বাড়ি থেকে একটু একটু প্রসাদ আনবে, ওরা এই ব্যাপারটা খুব এনজয় করে। তো এই যে ওদের বাড়িতে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম মতন ছিল, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে সমস্ত প্রসাদ এনে আমরা এখানে জড়ো করেছি, তো বাবা সেগুলোকে আলাদা আলাদা করে বেছে বেছে রাখছিলাম। আর এটা হলো আমাদের বাড়িতে সবাই প্রসাদ নিতে আসছে, তো মা বললো একটু গুছিয়ে দে, তো আমরা সবাই মিলে এখানে গুছিয়ে দিচ্ছিলাম। আর এটা হলো আমাদের বাড়ির মা লক্ষ্মী, দেখে নাও তোমরা, দর্শন করে নাও। তো এটা পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। আমাদের বাড়ির পাশেই শিব মন্দির আছে, তো ওখানে সবাই মিলে যাবে। এই যে পাটকাঠিতে আগুনটা দেখছো, এটা জ্বালিয়ে ওখান বাবার মন্দির থেকে ঘুরে এসে ওরা একটা কি করেছে আর কি, অনেক কিছু কাগজ, তারপর বা শুকনো কলা পাতা টাতা দিয়ে একটা পুতুল মতন বানিয়েছে। এই যে দেখা যাচ্ছে, পুতুল ঠিক নয়, মানে এটা কি এরা বানিয়েছে, ওর ভিতরে প্রচুর পরিমাণে বাজি দেওয়া। আমি ঠিক জানি না এটাকে কি বলে, বা আমি হয়তো এখন খেয়াল করতে পারছি না। তো এই যে মন্দিরে যাবে, তারপর ওখান থেকে এটা দেখিয়ে এসে এই যে আমাদের মন্দির দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম, আগেও ব্লগে করেছি। আর এটা হলো আমাদের মন্দির। তো এই মন্দির থেকে এই যে বাবা এখন দেখতে পাচ্ছ, এই যে পুরো মন্দিরটা পরিক্রমা করলো এটা এরমভাবে। তো এই আগুনটা এরম জ্বলতে জ্বলতেই ওই জায়গাটাতে আর কি নিয়ে যাবে।
ওই চেঁচাচ্ছে, একটা কোনো কাজের কাজ কিছু করে না। এই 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 ভাই ছেলেটা, হ্যাঁ এই তো মাথা ভেঙে পড়েছে। ওই দেখো দেখো কাজে কায়দাটা কিরকম।
পুচকু আমাকে একটা হামি দাও, আমাকে একটা হামি দাও পুচকু। ওলে বাবা, আর একটা হামি দাও পুচকু। ওলে বাবা, একটু দিদিভাইকে একটা হামি দিয়ে দাও, দিদিভাইকে একটা হামি দিয়ে দাও। ওলে বাবলি। তো বাড়ি চলে আসার আগে তোমাদের সাথে ভাবলাম একটু আমার পুরো মানে আমার চারপাশটা আমাদের বাড়ি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো একবার দেখে নাও। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কোথায়
পুচকু কি করছে দিদি? কি করছে বলো?
কি?